বারুইপুর সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দুই, আহত তিনজন। লরি ও বুলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে মৃত দুই, আহত তিন। ঘটনাটি ঘটেছে বারুইপুর সাহাপাড়া এলাকায়। পুলিশ সূত্রে খবর, সূর্যপুর হাট থেকে সবজি কিনে যাদবপুর যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে বুলেরো পিকআপ ভ্যানটি। পরে লরি মুখোমুখি সংঘর্ষ হয়। বারুইপুরের দিক থেকে গোচরণের দিকে যাচ্ছিল লরিটি। ঘটনায় গুরুতর জখম হন পাঁচজন, যার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে, তিনজন গুরুতর জখম। তাদেরকে বারুইপুর হাসপাতাল থেকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। তাদের এখনও নাম পরিচয় জানা যায়নি।
কি দাদা, কি ঘটনাটা শুনেছো তুমি দাদা?
ঘটনা মানে ওরা গাড়ি ওখান থেকে মাল নিয়ে ও যাদবপুরে ওখানে দোকান আছে, ওখানে দোকানে মাল নিয়ে যায়।
সবজি।
আর সবজি। ও আরও অনেকে 10 নিয়ে মাল নিয়ে যাচ্ছিল। আর ওখানে গাড়ি ও সাইডে ইলেকট্রিক একটা পোল আছে, পোলে নাকি ব্রেক ফেল হয়ে গিয়ে ব্রেকে মারলে, আর পাঞ্জাব বডি এদিক থেকে বড় গাড়ি যাচ্ছিল, ও গাড়ি ট্রেনে মেরে দিয়েছে ও সামনে।
তো সেই ঘটনায় কজন মারা গেছে শুনেছো দাদা?
এখন তো এখানে দেখছি দুজন মারা গেছে, এখন তিনজন ওই গাড়িতে নিয়ে গেল, তো তিনজন আহত পুরো।
কোথা থেকে আসছিল?
ওই দুর্গ, নোট দুর্গ বলে, সূর্যপুর দুর্গ।
কোথায়, কলকাতা নিয়ে যাচ্ছিল মাল?
ঠিক আছে। আপনার নামটা দাদা?
আমার নাম আনসার ঘরামি।
অ্যাক্সিডেন্ট হলো কিভাবে, মানে কোন জায়গাটায়?
আমি তো বুঝতেই পারলাম না। বারুইপুরে ওই একটু আগে শাসন ছিলাম না, একটু আগে মনে হয় হয়েছে।
আচ্ছা।
আমরা তো বুঝতে পারি না ফটাম করে কীভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
তোমরা কি কোন গাড়িতে আসছিলে?
আমরা ওই গাড়িতে আসছিলাম, ওতে ছিলাম পেছনে ওই।
ওটা কি ওই কি
বোলেরোতে না লরিতে? কোথায় ছিলে আপনি? কোথায় ছিলে?
ওই
ফলের গাড়িতে?
হ্যাঁ, ফলের গাড়িতে ছিলাম।
আচ্ছা।
ফলের গাড়ি ছিলাম, কীভাবে বুঝতে পারলাম, ব্যাগের মুখ বেড়ে গেছে, কীভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কিছু বুঝতেই পারি না, আমার তো জ্ঞান ছিল না।
তোমরা কজন ছিলে?
আমার 6-7 জন ছিলাম, দুজন তো স্পটে ডেড হয়ে গেছে, আর তিনজন আঘাত, আমাদেরও আঘাত হয়ে গেছে।
তোমরা কি ফল বিক্রি করতে আসছিলে?
হাত পা বুকে লেগেছে। না, সবজি মাল বেচছিলাম।
সবজি। আর ওটা কি লরি ছিল?
আর বালি গাড়ি ছিল ওটা। তার এখানে দেখতে পারবো না।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে।
আর আহত কজন হয়েছে?
আহত ওই 5 জন মতো আহত হয়েছে।
ওটা কি বারুইপুর এই সাহাপাড়ার দিকটায়?
হ্যাঁ, ওই দিকটা। তো বুঝতে পারি না, তো কিছু জ্ঞান ছিল না, তো বুঝতে পারি না।
তোমার কি নাম?
কোনো সুকুমার মণ্ডল।
সবজি বিক্রি করে?
হ্যাঁ, উনি সবজি ব্যাগ বিক্রি করেন।
আচ্ছা।
আর উনি ওই সবজি কিনছিল, কিনতে এই সকালের দিকে চলে এসেছে মাল নিয়ে।
মানে সূর্যপুর হাট থেকে সবজি কিনে?
তা ও হচ্ছে গিয়ে আমরা খবর পেলাম বাড়িতে যে হচ্ছে গিয়ে এরা মির্জাকা মারা গেছে।
কি, হ্যাঁ, কি খবর পেলেন? আচ্ছা।
তা আমি হচ্ছে গিয়ে বলি হচ্ছে গিয়ে ওরা বাড়িতে জানে কি না দেখি। তাই বাইরে বাড়ি এসছি, এরা দেখি হচ্ছে গিয়ে বলছে এখনও সঠিক হয়নি, জানি না, চল গিয়ে দেখাই। বলি হচ্ছে এদের সাথে করে নিয়ে হচ্ছে গিয়ে ডেকে ডুকে নিয়ে চলে এলো।
হ্যাঁ। ওদের কিসে কিসের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ছোট ভলভো গাড়ি আর
ওই একটা হচ্ছে লরি আছে।
আচ্ছা।
12-14 টাকা না, ওই 14 চাকা লরি আর একটা মানে ওটা কী গাড়ি, ওটা ছোটো হাতি।
সবজি গাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ, সব সবজি গাড়ি।
আর ওই কজন মারা গেছে?
দুজন মারা গেছে আর মানে আর দুজনে হচ্ছে ওই মনে হয় হসপিটালে চলে গেল,
তিনজন।
দুজন না তিনজন?
তিনজন চলে গেল।
তিনজন অবস্থা খুবই খারাপ। আপনার নামটা?
শাহাবুদ্দিন হাজরা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।